পাচ্ছেন। এর দাম সম্বন্ধে আমি বলে দিচ্ছি আপনি এবং কিভাবে পাবেন এটাও আমি বলে দিচ্ছি। এটা আপনার হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন আনি নাই, এক ধরনের তেল আনছি। তেল হলো নিম তেল। এটা কি কাজ করে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এত দ্রুত কাজ করে, এটা প্রকৃত এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের ফ্যামিলিতে অনেকে ব্যবহার করেছেন, আমার ফ্রেন্ড সার্কেলদেরকেও ব্যবহার করিয়েছি, তারা আমাকে খুব ভালো রিভিউ দিয়েছেন। এই জন্য আপনাদের কাছে, আপনাদের সামনে এই তেলটা আমি আজকে নিয়ে আসছি। এর কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আবার বলছি, আপনার যে কোনো প্রকার চর্মরোগ, যে কোনো প্রকার চর্মরোগ, আপনার লাল দাঁড়াচ্ছে বাপ বা আপনার দাঁত ইত্যাদি ইত্যাদি যে ধরনের হোক, এটা আপনি যদি ব্যবহার করেন, সে জায়গায় সেই অংশটুকুকে ঠিকমতো ধুয়ে যদি তেলটা লাগান, 24 ঘন্টার ভিতরে এটা নিরাময় হবে, আপনি এর উপকারিতা পেয়ে যাবেন। এটা পরীক্ষিত। নাম্বার 2 হলো আপনার মশা তাড়ায়। এটা যদি লাগায় রাখেন, আপনি দেখবেন মশা আপনার গায়ে লাগবে না। পায়ে অনেকে দেখা যাচ্ছে যে এমন জায়গায় বসে আছে যে মশা যন্ত্রণায় থাকতে পারতেছে না, আপনি এটা তেলটা লাগায় চুপ করে বসে থাকবেন, দেখবেন মশা আপনার সামনেও আসবে না। অনেক উপকারিতা। আর নাম্বার আর চুলের খুশকি দূর করে। এটা চুলে লাগাতে পারবেন, হালকা, যেমন হালকা চুলে চুলে লাগাতে পারবেন। এটা চুলেও মোটামুটি ব্যবহার করতে পারবেন। যাদের অতিরিক্ত খুশকি আছে তারা ব্যবহার করতে পারবেন এটা। তো মূলত এটা অ্যাকচুয়ালি খুব ভালো একটা আপনার তেল, নিম তেল আপনি দেখতে পাচ্ছেন। এর দাম সম্বন্ধে আমি বলে দিচ্ছি আপনি এবং কিভাবে পাবেন এটাও আমি বলে দিচ্ছি। এটা আপনার দাম হলো 110 টাকা। এটা দাম হলো আপনার 110 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর এটা পাবেন কিভাবে আপনি, এটা আমি সেল করি, আপনি চাইলে এটা নিতে পারবেন আমার থেকে। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি আমাকে মেসেজ করলে বিস্তারিত জানাবো। আর যদি ডিস্ট্রিক্টের ভিতরে হয় এটা 60 টাকা আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, এবং যদি আপনারা ডিস্ট্রিক্টের আউটসাইড থাকেন, বাইরে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে 120 টাকা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং I hope আপনারা আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।